Good morning everyone, welcome to our thirty day discipline লাইফস্টাইলের day four. তো আজ ছুটি, আজ ইনস্টিটিউটে যাওয়ার নেই, তো বাড়ি যেহেতু রয়েছি তো সব কিছু আজকে টাইম মাফিক করবো। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি স্নান করে নিয়েছি, তারপর যোগা করলাম, তারপর ভিডিওটা শুরু করছি। আমার দাদা দেখি কি রান্না করেছো। আচ্ছা, রুটি আর এদিকে তরকারি। ও ব্যথা কমছে না মা? ওই ওষুধে না কমলে। আচ্ছা, এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। লাঞ্চে আছে বেগুন ভাজা, রাইস আর এখানে ডিমের ঝোল। উফ, খাওয়া দাওয়া ডান। এখন পনেরো কুড়ি মিনিটের একটা ন্যাপ নেব। আর বালিশে শুটছি না, because ঘাড়ের এখানটায় না একটু ব্যথা করছে। তো আর আমাকে ডক্টর সাজেস্ট করেছে যে মানে একদম প্লেন বিছনার উপরে শুতে, বালিশ ইউজ না করতে। গুড ইভিনিং গাইজ, এই জাস্ট ঘুম থেকে উঠলাম। সেই মার শরীরটা খুব বেশ একটা ভালো নেই। বেসিক্যালি ওনার ওই পায়ের এই জায়গাটায় খুব ব্যথা, বুঝলে, মানে হাঁটতে গেলে খুব সমস্যা হচ্ছে। দেখি কি করছে। ও ব্যথা কি একটুও কমছে না? মাকে একটু মেসেজ দিই পায়ে, দেখি কমে কিনা। ব্যথাটা মোটে যাচ্ছেই না। তুমি পাটা ছেড়ে দাও, পুরো হালকা করো, হালকা করো।
ছাড়িয়েই তো দিচ্ছি।
হ্যাঁ, আরে লাগছে না।
লাগছে।
তো ব্যায়াম করলে তো লাগবে, তুমি হালকা করে দিলে তাহলে লাগবে না, যদি তুমি শক্ত করে ধরে রাখো তাহলে তো লাগবে।
শক্ত করে ধরেছি নাকি আমি?
তো নাও, ভালো করে দিচ্ছি। হুম, হালকা করে রাখো। মাকে ভালো করে একটু মেসেজ করে দিয়েছি, দেখা যাক কমে কিনা, নেই তো কালকে অন্য কোনো ডাক্তারকে দেখাতে হবে। আর মা এত কিছুর ভেতরেও দেখো সন্ধে দিয়েছে একা একা। গত তিন দিন যাবত এই পার্সেলটা আমার কাছে পড়েই রয়েছে। আনবক্সিং করবো করবো করছি, কিন্তু মানে সে হচ্ছেই না আর কি। তো চলো এখন খুলে দেখি এটার ভেতর কি আছে। কিন্তু কাটবোটা কি দিয়ে, কিছুই তো নেই এখানে। ইয়েস, তো হ্যাঁ, এটা রয়েছে শ্রীমদ্ ভগবত গীতা। এই বইটা অনেকদিন ধরে পড়ার ইচ্ছা ছিল। কারেন্টলি আমি পড়ছি একটা বই বেশ কিছুদিন ধরে। দাঁড়াও, হ্যাঁ এই বইটা আমি পড়ছিলাম, রিচ ড্যাড পুয়ার ড্যাড, ঠিক আছে? অলমোস্ট পড়া হয়ে গেছে, সামান্য কয়েকটা পেজ বাকি রয়েছে। তো এটা শেষ হলে তারপর শুরু করব শ্রীমদ্ ভগবত গীতা। বেশ ভালো কোয়ালিটির বইটা। আমার বই পড়তে খুবই বেশি ভালো লাগে। আগে ভালো লাগতো না, রিসেন্টলি আমার বই পড়তে সত্যি খুব ভালো লাগে। তো এখন আমি চেষ্টা করি দিনে অ্যাটলিস্ট দশটা পেজ পড়া। বই তখনই কেনা উচিত, সাপোজ একটা বই তুমি পড়ছো, বইটা কমপ্লিট না হলে আর একটা বই কিন্তু কখনোই কিনতে নেই। যদি তুমি কিনে থাকো তবে কি হয় যে পুরনো বইটা পড়ছিলে সেটার ইন্টারেস্ট কিন্তু হারিয়ে যায়। সো এটা কিন্তু আমি শুনেছি এক জায়গায়, তো সেখান থেকে কিন্তু এই জ্ঞানটা পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি বিষয়টা। আচ্ছা, তোমরা বই পড়ার এই রুলসটা জানতে কিনা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানি। বের করেছি যখন মানে দুটো পেজ পড়েই ফেলি আপাতত।
Asset add to your income, they put money in your pocket. Okay, একটা জিনিস দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে রিচ ড্যাডের ইনকাম স্টেটমেন্ট আর এটা হচ্ছে পুয়ার ড্যাডের ইনকাম স্টেটমেন্ট। ওকে, পুয়ার ড্যাডের ইনকাম স্টেটমেন্টটা কি হচ্ছে দেখো, সাপোজ কোনো ইনকাম এসছে, সেখান থেকে সে আগে লাইবিলিটি কিনছে, ঠিক আছে? লাইবিলিটি কিনলে কি হচ্ছে, লাইবিলিটির থ্রুতে এক্সপেন্সটা বেশি হচ্ছে, এক্সপেন্স হয়ে বেরিয়ে যাচ্ছে। আর এখানে দেখো, এখানে কোনো ইনকাম যদি আসে, রিচ ড্যাড কি করছে, প্রথমে অ্যাসেট কিনছে, অ্যাসেটটা কি হচ্ছে, ইনকাম জেনারেট করছে।
এর থেকে আমরা কি বুঝলাম? এর থেকে বুঝলাম যে আমাদেরকে ইনভেস্ট সেখানেই করা উচিত যেটা ফিউচারে অ্যাসেটে পরিণত হবে। সাপোজ আজকে একটা গাড়ি কিনলে তুমি, সেই গাড়িটা ফিউচারে দশ বছর পর যখন বেচতে যাবে তখন না সেই দামটা তুমি কখনোই পাবে না। বাট যদি তুমি কখনো মানে অ্যাসেট কেনো, তবে সেটা কিন্তু ফিউচারে গিয়ে ইনকাম জেনারেট করবে, লাইক প্রপার্টি।
আহ, ডিমের ঝোলটা আজকে দারুণ হয়েছিল। সকাল সকাল শুয়ে পড়তে হবে, কালকে আবার সকালবেলা ইনস্টিটিউট যেতে হবে। কিন্তু খাটের যা অবস্থা, এটাকে গোছাবো কি করে আমি এখন? এই জাস্ট এডিটিং ডান হলো, আর এখন অলমোস্ট পৌনে এগারোটা বাজে, এখন শুয়ে পড়বো। হ্যাঁ জানি আজকে খুব বেশি একটা শ্যুট করা হয়নি, because বাইরেই তো যাইনি, আজকে ছুটির দিন, ওই জন্য বাড়িতেই ছিলাম, একটু রেস্ট করছিলাম, একটু কন্টেন্ট ক্রিয়েট করছিলাম, এটা ওটা করছিলাম, অনেক কাজ ছিল আর কি। যাই হোক, মনে আছে তো তিরিশ দিনের ভেতরে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার আমাকে গেইন করতেই হবে। সো চ্যানেলের অ্যানালাইসিসটা চেক করছিলাম, জাস্ট তিনটে ভিডিও দিয়েছি আর কুড়িটা সাবস্ক্রাইবার গেইন হয়েছে। Not bad, but পারফরমেন্সটা আরও বাড়াতে হবে। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে এই ভিডিওটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে। সো হ্যাঁ, এই ব্লগটা এখানে এন্ড করছি। তো বাই বাই, গুড নাইট, কালকে আবার নতুন ব্লগে দেখা হবে।